সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই ভালো আছি। আসলে এই তো দেখেন রোজা, রোজা চলে এসেছিল, রোজা শেষ, ঈদ, ঈদ আসলো, ঈদও শেষ। এখন এখনও ঈদের আমেজটা রয়েছে, বাট আসলে রিচ ফুড খাইতে খাইতে একদম টায়ার্ড। তার জন্য আসলে আজকে আমি এই যে ভর্তা আইটেমগুলো করেছি। আজকে আমাদের ডিনারে আমরা এই ভর্তা দিয়ে কোনটা নিবা?
আমাকে দাও, আমাকে দাও।
ডাল ভর্তা নিবা? এই যে নাও।
এখানে এখানে
এখানে দিব? আচ্ছা ঠিক আছে।
এখানে
এটা আসলে ডাল ভর্তা।
না, মাছটা মাছটা
দেখাই, দেখা, মাছটা দিব, মাছটা দিব। এটা হচ্ছে নাভানের রূপচাঁদা মাছ, নাভানের জন্য ফ্রাই করেছি। আর এখানে কি কি ভর্তা? এটা আলু ভর্তা, ডাল ভর্তা।
মাছটা দাও, মাছটা দাও, মা মাছটা।
মাছটা নিবা? আমি, আমি বাবা একটু কথাটা বলিনি। এটা হচ্ছে কি ভর্তা বলো তো নাভান? আলু ভর্তা, ডাল ভর্তা, এটা চাপা শুটকি ভর্তা, এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা।
আলু ভর্তা, আলু ভর্তা এখানে রাখবো। আলু ভর্তা দাও।
আসলে নাভান অনেক এক্সাইটেড। আর এটা হচ্ছে রূপচাঁদা, আমি মাছের একটা ভর্তা করেছি।
মাছ আমি কিন্তু খাবো, দাও।
খাও তুমি খাও। আর এটা হচ্ছে নাভানের জন্য একটু টমেটো সালাদ করেছি। নাও তো, এটা নাও, টমেটো দিয়ে করো। বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
হ্যাঁ ট্রাই করো তো।
খাওয়া
হ্যাঁ খাও। আসলে আমার রিচ ফুড খাইতে একদমই আর ভালো লাগছিল না। পোলাও রোস্ট এগুলো তো প্রায় খাওয়া হচ্ছে, তার জন্য ভাবলাম আজকে ডিনারটা ভর্তা আইটেম করি। আর অনেকে আছে আমার মতো ভর্তা লাইক করে, তো কারা কারা ভর্তা লাইক করেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও মি অ্যান্ড my ওয়ার্ল্ডের পাশে নেই তারা চাইলে একটা ফলো দিয়ে পাশে থাকতে পারেন, তাই না নাভান?
আমাকে সবাই ধরলে
টমেটো খাবা?
আমি এখানে থাক,
কোথায় দিব? এখানে, এখানে দিব।
এখানে
এটা হচ্ছে নাভানের ডিনার। নাভান আসলে রূপচাঁদা দিয়ে প্রায় সময় ডিনার করে।
দাও, দাও,
হুম, আর একটু দিব?
অনেক দাও,
অনেক দিব? আচ্ছা ঠিক আছে,
অনেক দাও, আরেকটু এখানে দাও।
ওকে। আপনারা সবাই ভালো থাকবেন। আচ্ছা আমি একটু টেস্ট করে দেখি, তাই না নাভান? তোমাকে একটু খাইয়ে দে।
আমাকে লেবু দাও,
লেবু দিব? এই যে লেবু চিপে দিব, এই চিপে দিয়েছি।
এখানে দাও,
দেখি তো মাম এখন একটু টেস্ট করে দেখো।
খাবো।
কোনটা টেস্ট করবা বলো? আগে তোমাকে একটু খাইয়ে দিয়ে দেখো তো মজা কিনা। সে বিসমিল্লাহ। আমি ফার্স্টে আসলে ডাল ভর্তাটা নিতে চাচ্ছি, আমার ডাল ভর্তা অনেক পছন্দ।
এটা হচ্ছে মসুরের ডাল, এটা হচ্ছে ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে, তারপরে এটা আসলে মরিচ, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে ভর্তা করা। আমার এই ভর্তাটা খুবই ভালো লাগে।
আমাকে একটা দাও, আমাকে সবুজটা দাও,
তুমি ভর্তা নিবে? এই যে দিয়েছি তো।
আমার সবুজটা।
সবুজটা, আচ্ছা সবুজটার নাম কি বলো তো?
মরিচ একটা, মরিচ।
হ্যাঁ, না মরিচ না, ঠিক করে বলো।
ধনে পাতা।
ইয়েস, নাভানো। এই যে আসলে বাচ্চাদেরকে এরকম করে যখন খাবার খাওয়াবেন, প্রত্যেকটা আইটেম দেখাবেন আর নাম চেনাবেন। অনেক বাচ্চা দেখবেন যে অনেক বড়, পাঁচ ছয় বছর বয়স, বাট তারা কিন্তু খাবারের নাম বলতে পারে না।
খাবো।
খাবারটা চিনে বাট নাম বলতে পারে না। সেই ক্ষেত্রে নাভান আলহামদুলিল্লাহ। হুম, এটা আসলে আমার খুব পছন্দের একটা ভর্তা।
হুম,
আমি আজকে আসলে ভর্তা আইটেমই করেছি। হুম, তো আমি এখন এক এক করে সবগুলো ট্রাই করব। তো আপনারাও সবাই ভালো থাকবেন। আমার আপনাদের ঈদ কেমন গেল কমেন্ট করে জানাবেন। আমাদের কেমন গিয়েছে ঈদ নাভান?
মজা।
কেমন গিয়েছে বলো?
ভালো।
ঈদ কেমন গিয়েছে? ভালো? আমাদের ঈদটা আসলেই ভালো গিয়েছে, তার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। নাভান আল্লাহ হাফিজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
লাইক কমেন্ট শেয়ার করবেন, বলো সবাইকে বলে দাও, বলো আল্লাহ হাফিজ।